আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার রহমতে আমিও ভালো আছি। দেখতে পাচ্ছেন যে RM reaction নামে যে পেজটি থেকে ভিডিওটি পাবলিশ করা হয়েছে, এটা হচ্ছে একদম নতুন পেজটি, গতকাল রাত্রে নিয়েছি। আশা করি আপনারা সবাই আমার সাথে থাকবেন। পেজটি নেওয়ার কারণ আমরা তো অনেকেই আছি খুব ভালো মানুষ। আসলে অনেক সময় এরকম বলে যে জান্নাত থেকে পালিয়ে এসেছে, কিন্তু আসলো যে কি কারণে সেটা কিন্তু অনেকেই জানে না। কারণ জান্নাত থেকে পালিয়ে কেউ আসতে চায় না। আসে কেন? কারণ হচ্ছে সে জাহান্নামে যেতে চায়। মানে আমরা যে ভালো একটা কাজ করতেছি বা আমরা একটা দুইটা পয়সা ইনকাম করতেছি বা ভালো কাজের মধ্য দিয়ে একজন যাচ্ছে, তার কিভাবে ক্ষতি করা যায় এই টার্গেটের মধ্যেই থাকতে হয় সব সময়। এই জন্য যাতে এরকম সমস্যার মধ্যে না পড়তে হয়, এই জন্য দুই তিনটা পেজ রাখি, দুই তিনটা পেজ দিয়ে কাজ করার চেষ্টা করি। একটাই ঝামেলা করবে আর একটা দিয়ে করব। যাই হোক, এটা থেকে আপনারা শিক্ষা নিতে পারেন। একটা দুইটা পেজ দিয়ে কাজ করি আমাদের পোষায় না, দুই তিনটা পেজ রাখি যাতে সমস্যা হইলে সমাধান করতে পারি। যাই হোক, আলহামদুলিল্লাহ পেজটি আপনাদের কাছে পরিচিত করে তুলবে ইনশাআল্লাহ। কারণ যেটা হাত দেই আল্লাহর রহমতে সেটাই বরকত চলে আসে। খারাপ কিছুই তো দেখি না, আর খারাপ কিছু তো ছাড়ি না, যা ছাড়ি আপনাদের ভালোবাসা ভালো লাগার মতো করেই ছাড়ি, যাতে আপনারা ভালোবাসেন, ভালো লাগে, সেরকম পর্যায়ে নিয়ে যাই সব কিছু। যাই হোক, সর্বোপরি এটুকু বলতে চাই, RM reaction এটা খুবই সুন্দরভাবে কাজ করার জন্য এগিয়ে যাচ্ছি, নিয়ে যাচ্ছি নতুন আঙ্গিকে। আর সামনে 4 তারিখে নেপাল যাচ্ছি, ইনশাল্লাহ অনেক শর্ট ভিডিও আসবে এবং সাথে সাথে অনেক লং ভিডিও আসবে, সবই দেখার চেষ্টা করবেন। এবং আমি কয়েকটা তথ্য দিতে চাই, যদি কখনো কোনো পেজ নেন তাহলে আপনাদের জন্য বেটার হয়। অনেক দিন যাবৎ কষ্ট করতেছেন, 1 বছর 2 বছর ধরে কষ্ট করতেছেন, মনিটাইজেশন পাচ্ছেন না বা মনিটাইজেশন রেস্ট্রিক্টেড হয়ে রয়েছে, এরকম সমস্যা থাকতেই পারে। এসব টেনশন ঝামেলা একদম ঝেড়ে ফেলে দিয়ে দ্রুত একটা পেজ কিনে ফেলেন, তারপরে কাজ করতে থাকুন, ওখান থেকে কিছু আর্নিং করে আরও দু একটা পেজ কিনুন, যাতে কোনো সময় কোনো সমস্যায় আপনি না পড়েন এবং সমস্যা থেকে সবসময় মুক্তি থাকেন। আর যে ভিডিও আমরা পাবলিশ করতেছি এখন এই নতুন পেজে, এটা হবে রিয়েল এবং অথেন্টিক টাইপের। কেন হবে? কারণ একটা পেজ নেওয়ার পরে এই পেজটা এমনভাবে ভিডিও আপলোড করতে হবে যেন পেজে কোনো সমস্যা না আসে আপাততকালীন। পরবর্তীতে যখন পেজটা অনারশিপ হয়ে যাবে, পেজটা সম্পর্কে আইডিয়া আসে যাবে ফেসবুকের, যে না এই পেজটা এই লোকই তো লাইভ দেয়, এই লোকই চালায়, অন্য কারো না, তখন কিন্তু এই পেজটি অথেন্টিকেশন হওয়ার কারণে অনেক সমস্যা থেকে বেঁচে যাবে। তখন কিন্তু আমরা রিয়াকশনও করতে পারবো।
রিলসের রিয়াকশন। যাই হোক, আপনাদের সাপোর্ট দরকার, ভালোবাসা এবং শেয়ার চলবে। কমেন্ট করবেন গঠনমূলক, যেন যেই কমেন্টটি আপনার আরও ফলোয়ার বাড়াতে সহযোগিতা করবে। এবং আপনারা লাইক করবেন ভালো ভালো পোস্টে। আর বিশেষ করে যাদের লাইভ হয়, লাইভ হচ্ছে অরিজিনাল অথেন্টিক ভিডিও, শেয়ার দেবেন, তাহলে আপনাদের রিচ এঙ্গেজমেন্ট বাড়বে। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।